আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম Tech Reaction BD তে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। যাদের বাজেট বিশ হাজার টাকা যা বা যারা বিশ হাজার টাকার মধ্যে কোনো একটা মোবাইল কিনতে চাচ্ছ, তাহলে তাদের জন্য আজকে ভিডিওটি একটি পারফেক্ট ভিডিও, ঠিক আছে? তো দেখা যাক ভিডিওর টাইটেলটি কি সেটা দেখি। itel super twenty six ultra বিশ হাজার টাকায় আলট্রা ডিসপ্লে নিয়ে হাজির, ঠিক আছে, itel। তো সেটা আমরা দেখবো অবশ্যই। ভিডিওটি নেওয়া হয়েছে SamZone চ্যানেল থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হবে। তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করা যাক। One two three,
Curved with
wait, কি এবার দেখি
curved with confidence, এমনটাই দাবি করছে আইটেলের এই নতুন ডিভাইস।
কনফিডেন্স। ওয়াও, বাহ বাহ বাহ, বিশ হাজার টাকায় আমরা কার্ভ ডিসপ্লে পাবো, ঠিক আছে? কার্ভ ডিসপ্লে, তাও আবার উইথ কনফিডেন্স, মানে কি আমরা কনফিডেন্সের সাথে ব্যবহার করতে পারবো, এটাই বুঝাচ্ছে নাকি? দেখা যাক। মানে ডিসপ্লে দেখতে খুবই সুন্দর, বিশ হাজার টাকার মধ্যে একটা কার্ভ ডিসপ্লে, যেটা আসলেই খুবই ভালো। তো চলো ভিডিওটি ক্লিক করি।
হ্যাঁ, এটাতে কার্ভড ডিসপ্লে রয়েছে, তবে আপনি খুব কনফিডেন্সের সাথে ব্যবহার করতে পারবেন, এমনটাই তারা দাবি করছে।
আচ্ছা আচ্ছা, দেখা যাক।
কথা বলছিলাম itel
itel super twenty six ultra. আচ্ছা, এই পিছনে যে লুকটা আইটেলের, এটা তো ভাই অনেকটা পরিচিত পরিচিত লুক মনে হচ্ছে, মনে হচ্ছে স্যামসাং এর কোনো লুক থেকে কপি করা মনে হচ্ছে এরকমই, ঠিক আছে? মানে ক্যামেরা শেপটা অলমোস্ট সেম ডিজাইন, ঠিক আছে, সেম সিমিলার শেপ, ঠিক আছে? মনে হচ্ছে স্যামসাং ডিভাইসের গ্লাসি যে আলট্রা সিরিজের ফোনগুলো আছে না, মনে হচ্ছে ওরকমই, ঠিক আছে? এই আর কি। নামটা তো আবার itel super twenty six ultra, ঠিক আছে? তো নামের সাথেও মানে ফেসের কিছুটা মিল আছে, ঠিক আছে, এই আর কি। তো চলো ভিডিওটি ক্লিক করি।
super twenty six ultra নিয়ে। itel super twenty six নতুন নাম, নতুন সিরিজ দেখছি বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা,
না, আজকের ভিডিওতে এটার ইনডেপথ রিভিউ থাকবে না, ওভারভিউ থাকবে। তবে কোন বিষয়গুলো নিয়ে বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। itel super twenty six এই ফোনটার বক্সে আপনি ইন্টারেস্টিং জিনিস পেয়ে যাচ্ছেন, যেখানে বর্তমান সময়ের স্মার্টফোনের বক্সে অনেক সময় আমরা চার্জারই পাই না, সেখানে itel কিন্তু একটা টিডাব্লিউএস দিয়ে দিচ্ছে।
ওয়াও, টিডব্লিউএস, ওয়াও ওয়াও,
তো এক ঢিলে দুই পাখির মতো একটা ব্যবস্থা রয়েছে আর কি।
বাহ খুবই ভালো।
এই ডিভাইস কিনলে আপনারা একটা টিডাব্লিউএস পেয়ে যাবেন। তাছাড়াও যারা প্রি বুক করবেন তাদের জন্য স্পেশাল অফার আছে, সেটা নিয়ে আমরা একটু পরে কথা বলছি।
ওকে,
আচ্ছা, বক্স কন্টেন্ট হিসেবে এই সমস্ত জিনিসই আপনারা এই স্মার্টফোনের বক্সে
ওয়াও, মানে বক্স কন্টেন্টের মধ্যে আমরা কত কিছু পাবো। দেখো একটা চার্জার, চার্জার কেবল, টিডব্লিউএস এর যে কেবল, চার্জার কেবল ওটা আছে টিডব্লিউএস, একটা রাবারের ফিতা সম্ভবত, আর একটা স্ক্রিন প্রোটেক্টর। মানে বিশ হাজার টাকা কম্বোটা আসলে খুবই ভালো, ঠিক আছে? আবার ফোনটাও কিন্তু দেখতে খুবই সুন্দর, অনেকটাই মানে ফ্ল্যাগশিপ টাইপ এই আর কি। বিশেষ করে ডিসপ্লে যদি কার্ভ, মানে কার্ভ ডিসপ্লে দেখতে অনেকটা সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে? তো itel ভালো কিছু দেওয়ার চেষ্টা করছে, যেটা খুবই ভালো। তো দেখা যাক এরপরে এদের পারফরমেন্স সেকশনগুলো কিরকম, সেটা আমরা দেখবো। তো চলো ভিডিওটি আবার ক্লিক করি।
পেয়ে যাচ্ছেন আর কি। তো ফোনটা কিন্তু খুবই slim, only six point eight মিলিমিটারের একটা ডিভাইস, যে কারণে হাতে নিয়ে বেশ
হুম, ওয়াও ওয়াও, মানে ফোনটা আসলে দেখতে স্লিম, আর ফোনটার থিকনেস হলো সিক্স পয়েন্ট এইট মিলিমিটার, ঠিক আছে, যেটা আসলে অসাধারণ কাজ। মানে এই বাজেটের মধ্যে একটা থিকনেস মানে স্লিম ফোন দেওয়া, মানে স্লিম ফোন পাওয়া সেটা আসলে খুবই ভালো, ঠিক আছে। তো চলো ভিডিওটি ক্লিক করি।
ভালো ফিল পাওয়া যায়। আবার যেহেতু বোথ সাইড থেকে কার্ভড, যে কারণেই এক হাতে নিয়েও খুব সহজে একটা ভালো গ্রিপ পাওয়া যায়, ব্যবহার করতেও ভালো লাগে আর কি।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
ওই স্কোয়ার বক্স হিসেবগুলো হাতে একটু লাগে, তো এটার দিক থেকে ওই মজাটা আপনি পাবেন। রিয়ার প্যানেলটাতে প্লাস্টিক আছে ঠিকই, তবে এটা একদমই ফ্রস্টেড, গ্লাসের মতো একটা ভাইব ক্রিয়েট করতে পারে, অনেক
হুম, আচ্ছা আচ্ছা, মানে রিয়ার প্ল্যানটা মানে ব্ল্যাক সাইডটা ওরা মানে প্লাস্টিক দেওয়া, বাট এটা হলো ফ্রস্টেড টাইপ প্লাস্টিক, ঠিক আছে, যেটা অনেকটা গ্লাস গ্লাস মানে কি বাইক ফিল, ঠিক আছে, যেটা আসলে ভালো, খারাপ না, কারণ এই বাজেটের মধ্যে গ্লাস দিবে এটা স্বাভাবিক না, অস্বাভাবিক হবে তখন। স্বাভাবিক ব্যাপার যেটা প্লাস্টিক দিবে এটা স্বাভাবিক, কিন্তু প্লাস্টিকটা দিচ্ছে ফ্রস্টেড প্লাস্টিক, যেটা আসলে অসাধারণ, ঠিক আছে। তো ভিডিওটি ক্লিক করি।
একটা গ্লাসের মতো ফিল দেয়। ক্যামেরা কার সাথে মিলে? আলট্রাদের সাথে মিলে, বাইরে ভাই পুরাই মিলে।
হুম, সেটাই বললাম, সেটাই আলট্রা।
Three point five millimeter headphone jack এই পাতলা ফোনটাতে আপনারা অবশ্যই পাচ্ছেন না, তবে টাইপ সি পোর্ট রয়েছে এবং সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকটাও আমি দেখছি না, যেটা এআই এর মাধ্যমে করার চেষ্টা করছে নিশ্চয়ই।
আচ্ছা, ওয়াও,
আইটেলের এই ব্র্যান্ডিংটা এভাবে না থাকলেও বোধহয় আরও বেশি ভালো লাগতো, পার্সোনাল ওপিনিয়ন দিলাম একদমই। সামনের দিকে ডিসপ্লেটা আমরা কার্ভে দেখছি, যে কারণে ফোনটা দেখে একদমই মনে হয় না যে এটা অনলি বিশ হাজার টাকার আশেপাশে
হুম, ওয়াও, ডিসপ্লেটা আসলে ভাই অসাধারণ ভাই। এটা যে বিশ হাজার টাকা পড়বে সেটা আসলে মনে হচ্ছে না ভাই, মনে হচ্ছে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, ঠিক আছে। দেখো তখন বললাম না, তখন হয়তো এক সাইড থেকে দেখেছে, বাট এখন ডিসপ্লেটা দেখো মানে চিন বেজেলটা এক কথায় ন্যানো, মানে চিন বেজেল আছে যে মানে আছে কিনা সেটাও বোঝা যাচ্ছে না, ঠিক আছে। হয়তো লোয়ার চিনটা একটু মোটা, বাট এটা কোনো সমস্যা বা চোখে লাগার মতো না, বা ডিজাইনটা এক কথায় অসাধারণ, পুরো কার্ভ ডিসপ্লে, ঠিক আছে। মানে বিশ হাজার টাকা পুরো ফ্ল্যাগশিপ ডিভাইস এরকমই মনে হচ্ছে, ঠিক আছে। চলো ভিডিওটি ক্লিক করি।
একটা স্মার্টফোন। বাংলাদেশ মার্কেটে দুইটা ভ্যারিয়েন্ট লঞ্চ করেছে itel, একটা আট একশো আঠাশ আর একটা আট দুশো ছাপান্ন জিবি।
আচ্ছা,
আট একশো আঠাশের দাম উনিশ হাজার নয়শো নব্বই টাকা, পরবর্তী ভ্যারিয়েন্ট একুশ হাজার নয়শো নব্বই টাকা।
ছাপ্পান্ন, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। ওয়াও, মানে আট একশো আঠাশের দাম উনিশ হাজার নয়শো নয়শো নিরানব্বই টাকা, যেটা বিশ হাজার টাকা, আর পরবর্তী ভেরিয়েন্ট যেটা একুশ হাজার নয়শো, মানে বাইশ হাজার টাকা, ঠিক আছে। মানে বেশি একটা তফাৎ না, ডিফারেন্স, দামটা খুবই ভালো, ঠিক আছে। এটা কি অফিসিয়াল ডিভাইস কিনা সেটা জানি না, বাট দামটা আসলে খুবই ভালো, ঠিক আছে। তো চলো ভিডিওটি ক্লিক করি।
আজকাল বিশ হাজার টাকার ডিভাইসগুলো দেখতে কত সুন্দর হয়ে যাচ্ছে, রাইট?
হ্যাঁ সেটাই,
এনিওয়ে, শুরুতে যেটা বলছিলাম, কার্ভড উইথ কনফিডেন্স। আমি কয়েকবারই ফেলে দেখলাম ডিসপ্লেটা মোটামুটি দেখা যায় একটা টেবিল হাইট, মানে যেমনটা হয় ওরকম উচ্চতা থেকে পড়লে ভেঙে যাওয়ার পসিবিলিটি কম, কারণ ওরা এখানে ব্যবহার করেছে Corning Gorilla Glass seven
কনফিডেন্স। আচ্ছা, ওহো, Corning Gorilla Glass seven I, বা বা বা, মানে আমরা কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকার ফোনে বা তিরিশ হাজার টাকার ফোনের মধ্যে Corning Gorilla Glass seven I protection পাই, আর আমরা পাচ্ছি এখন বিশ হাজার টাকায় Corning Gorilla Glass seven I protection, তাও একটা কার্ভ ডিসপ্লে ভাই। এটা তো ভাই খুবই মানে একটা মাখন হবে ভাই, মাখন। ডিসপ্লেটা দেখতে এক কথা মাখনের মতো, আর Corning Gorilla Glass seven I protection যেটা এক কথায় ভাই অসাধারণ ভাই। বিশ হাজার টাকা পুরো মাখন একটা ডিল, ঠিক আছে, বিশেষ বিশেষ করে ডিসপ্লে হিসেবে ভাই আসলে খুবই ভালো একটা, ঠিক আছে। itel খুবই ভালো করতেছে, ঠিক আছে। তো চলো ভিডিওটি ক্লিক করি।
আই. তারপরেও এই ধরনের টেস্টিং হুদাই করার কোনো দরকার নাই ভাই, পরে দেখবেন যে ঠিকই ক্র্যাক করতে পারে, বাট এটুকু শক্তপোক্ত হওয়া অ্যাটলিস্ট দরকার আছে আর কি।
আচ্ছা, হুম হুম
ডিসপ্লে সাইজ রয়েছে six point seven eight inch, যা AMOLED panel, three D curved panel বলছে ওরা, এবং এখানে ওয়ান ফোরটি ফোর হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশ রেট আপনি পেতে পারেন।
AMOLED panel, wow, three D curve panel, wow wow wow,
তবে একশো চুয়াল্লিশ হার্টজ সমস্ত অ্যাপে পাবেন না, কিছু কিছু অ্যাপের ক্ষেত্রে আপনারা একশো চুয়াল্লিশ পর্যন্ত পাচ্ছেন।
এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না।
চার হাজার পাঁচশো নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস
ওয়াও, চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস, এটা ভাই অসাধারণ। প্লাস ভাই কি বলবো ভাই, মানে পঁচিশ হাজার টাকা ফোন আমরা বাইশশো বা আঠারোশো নিটসের মানে পিক ব্রাইটনেস পাই, যে জায়গায় আমরা চার হাজার পাঁচশো নিটসের পিক ব্রাইট, যদি এটা নাম্বার গেমিং এ খেলা, ঠিক আছে। আর রিফ্রেশ রেটটা one forty four hertz, but এটা সব অ্যাপে পাবো না, এটা স্বাভাবিক কিছু না, স্বাভাবিক একটা ব্যাপার। তো এই আর কি, তো সব কিছু মিলে তো আসলে খুবই ভালো লাগতেছে, দেখা যাক। তো চলো ভিডিওটি ক্লিক করি।
রয়েছে এবং ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের এই প্যানেল। কি সাংঘাতিক ব্যাপার স্যাপার ভাই।
আচ্ছা,
এই প্রাইস পয়েন্টে এর একটু নিচে কয়েকদিন আগে দেখলাম এইচডি প্লাস রেজলিউশনের আইপিএস এলসিডি প্যানেল, ওদিকে এখন কার্ভড প্লাস হচ্ছে গিয়ে one point five K hundred forty four hertz.
বাহ, খুবই ভালো।
ভালো, মানুষজন কম টাকায় দারুণ ডিসপ্লের এক্সপিরিয়েন্স নিতে পারছে আর কি।
সেটাই সেটাই।
এখন এই ডিসপ্লেটা টু বি ভেরি অনেস্ট সামনে থেকে দেখতে গেলে মোটেই এত কম দামি মনে হয় না, দেখতে যথেষ্ট ভালো লাগবে যেহেতু চিন বেজেল যথেষ্ট ন্যারো।
হুম, ন্যানো ন্যানো, হ্যাঁ,
লোয়ার চিনটা তুলনামূলকভাবে একটু মোটা হলেও সেটা খুব একটা যে চোখে বাজছে এমনটাও নয়, হয়তো ভিডিও দেখেও একটা আইডিয়া করতে পারছেন।
বাট ওটা বোঝা যাচ্ছে না। সেটাই সেটাই, দেখতে সুন্দরই লাগছে।
তবে আমি বলবো পাঁচশোল কাটআউটটা এটা আর একটু ছোট রাখা সম্ভব এই ধরনের ডিসপ্লেতে, সেক্ষেত্রে দেখতে আরও বেশি ভালো লাগতো। এটা যে মানে খুব আগলি লাগছে বিষয়টা এরকম নয়, তবে চাইলে আরও ছোট করা সম্ভব হতো।
হুম,
আর এই ডিসপ্লেটা কার্ভড হলেও একদম অতিরিক্ত কার্ভড নয়, যে কারণে ওই যে মিসটাচ জনিত কোনো ধরনের প্রবলেম বা ইস্যু আমরা আসলে ফেস করি নাই এই ফোনটাতে।
আচ্ছা আচ্ছা, এটা খুবই ভালো।
ব্রাইটনেস ভালো আছে, ইনডোর আউটডোর বোথ কন্ডিশনে আপনারা খুব সহজে এটাকে ব্যবহার করতে পারবেন কোনো ধরনের স্ট্রাগল ছাড়াই।
হুম, দেখতে তো ভালোই লাগছে, খারাপ না।
অনেকেরই হয়তো এখন কোশ্চেন থাকতে পারে, ভাই এত পাতলা ফোনের মাঝে ব্যাটারিটা তাহলে ছোট নাকি? ব্যাটারিটা কিন্তু বড়ই আছে, ছয়
ওয়াও, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি ভাই, এক কথায় ভাই এটা আসলে মাখন ডিল ভাই। এটার পারফরমেন্স সেকশন কি আমি জানি না, বাট ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, তাও বিশ হাজার টাকার বাজেট ফোন ভাই। আমরা পঁচিশ, আঠাশ হাজার, তিরিশ হাজার টাকার ফোনের মধ্যে পাঁচ হাজার একশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার পাঁচশো এরকম পাই, বাট এখানে ভাই বিশ হাজার টাকার মধ্যে আমরা ছয় হাজার এমএএইচ প্লাস একটা মানে গরিলা গ্লাস প্রোটেকশনের ডিসপ্লে, আবার তাও আবার AMOLED display, one forty four আছে রিফ্রেশ রেট ভাই, ভাই কি বলবো ভাই। আবার ডিজাইনটা এক কথায় অসাধারণ ডিজাইন, যদি একটু স্যামসাং থেকে ইন্সপায়ার্ড বলা যায়, বাট সবকিছু মিলে এক কথায় অসাধারণ ভাই। এটা আসলে যদি প্রসেসর সেকশনটা জানি কিরকম হবে সেটা জানি না, বাট এটা আসলে কিন্তু জোস। মানে ফোনটা আসলে আমাদের মানে হচ্ছে গরিবের ফ্ল্যাগশিপ ফোন এরকম মনে হচ্ছে, ঠিক আছে। ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, তার মানে আমরা অনায়াসে যদি আমরা নর্মাল ইউজ করি তাহলে এক থেকে দেড় দিন মতো তো ভালো একটা ব্যাকআপ পাবো, যেটা আসলে অসাধারণ। তো চলো ভিডিওটি এবার ক্লিক করি।
হাজার এমএইচ এর ব্যাটারি রয়েছে এর মাঝে, এবং বক্স আপনারা পেয়ে যাচ্ছেন এইটিন ওয়াট। হ্যাঁ, এইটিন ওয়াটটা ছয় হাজারের পাশাপাশি ছোট মনে হলেও যে প্রাইস পয়েন্টের ফোন সেইখানে কমপ্লেন করা যায় না।
আচ্ছা, এটা একটু কম, হ্যাঁ সেটাই।
থার্টি ফাইভ হলে আমরা আরও বেশি খুশি হয়ে যেতাম, তবে একবার ফুল চার্জ করে নিতে পারলে এই স্মার্টফোন দিয়ে দীর্ঘ সময় আপনি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, এটুকু আর এত পাতলা ফোনের মাঝে ছয় হাজার এমএএইচ, সেটা আসলে প্রশংসনীয় একটা বিষয়।
হুম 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 গুড গুড গুড, আসলেই।
অনলাইনে একটা তথ্য পেলাম এই ফোনটাতে টাইটানিয়াম ফ্রেম রয়েছে, যার ফলে এই যে ডিউরেবিলিটির জায়গাটা আরো বেশি শক্তপোক্ত হচ্ছে। এখন বাইরের সাইডে তো আমি প্লাস্টিক দেখছি, ভিতরের ফ্রেমটাতে হয়তো বা কোনো মেটালিক বা টাইটানিয়াম জাতীয় কিছু থাকতে পারে। ভিতরে ওই যে মাদারবোর্ড যেটার উপর বসানো থাকে ওখানে একটা ফ্রেম থাকে, সো ওটার জন্য তো খুলে দেখা উচিত। দেখবো নাকি খুলে টুলে আমরা পরবর্তীতে।
দেখান দেখি।
ক্যামেরা রিয়ারে মূলত দুইটা, বাট আপনি দেখবেন কয়টা, একটা দুইটা তিনটা চারটা দেখতে পাবেন, বাট আসলে আছে দুইটা, আর এগুলো ফেক, এমনিতে নর্মালি জাস্ট ক্যামেরার মতো সেট আপ করে রাখা হয়েছে যাতে দেখতে ফোনটা একটু ওরকম ভাইব ক্রিয়েট করে।
চারটা, আচ্ছা আচ্ছা, দুইটা ক্যামেরা।
এনিওয়ে, এর কয়েকটা ছবি আমি শেয়ার করে দিচ্ছি, আপনাদের কাছে কেমন লাগলো ডে লাইট লো লাইট কমেন্ট করে জানাবেন নিশ্চয়ই।
পিকচারগুলো তো ভাই দিয়ে এটা আসলে খুব সুন্দর
তবে পোর্ট্রেটের ক্ষেত্রে দেখলাম দুই দুইটা ফোকাল লেন্থে ছবি তোলার সুযোগ রয়েছে।
না, আমার কাছে ভালোই লাগছে, খারাপ না।
আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা থার্টি টু মেগাপিক্সেল, যেটাও এই প্রাইস পয়েন্টে একটু রেয়ার বা একটু ইউনিক বলতে পারেন আর কি।
ও আচ্ছা আচ্ছা, থার্টি টু মেগাপিক্সেল ভাই, মানে সেলফি ক্যামেরা ভাই, এটা তো ভাই আসলে অসাধারণ। বাট পিকচারগুলো দেখো, মানে এই বাজেটের মধ্যে পিকচারগুলো আসলে অনেক সুন্দর লাগছে, ঠিক আছে, খুবই সুন্দর।
itel এই ফোনটাতে ছয় বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি দিচ্ছে, তার মানে এটা ছয় বছর পর্যন্ত বেশ স্মুথ রেজাল্ট দিবে।
What, মানে কি ভাই, ছয় বছরের ফ্লুয়েন্টলি গ্যারান্টি, মানে স্মুথ, মানে স্মুথ স্মুথ পারফরমেন্স পাবো, তাহলে তো এটা ভাই অসাধারণ ভাই, আসলে মাখন ডিল মনে হচ্ছে। দেখা যাক।
তাহলে ভিতরে কি আছে?
হ্যাঁ
আমরা শুরুতেই বলছিলাম দুই দুইটা ভ্যারিয়েন্টে পাওয়া যাবে, আট একশো আঠাশ, আট দুশো ছাপান্ন। তো এই জায়গাটা যথেষ্ট ভালো করছে যে আমরা দুটো ভ্যারিয়েন্টে র্যাম পেয়ে যাচ্ছি আট জিবি করে, র্যামের ঘাটতি হচ্ছে না, ঠিকঠাক আছে এই প্রাইস পয়েন্ট অনুযায়ী।
হুম আচ্ছা,
বাট প্রসেসর হিসাবে রয়েছে T seven three double zero uni এসওসির processor আর কি, আর এটা সিক্স এন এম এর একটি এসওসি মূলত, এবং রান করছে অ্যান্ড্রয়েড ফিফটিনে।
zero, হুম আচ্ছা, ফিফটিন,
এখন এই জায়গায় এসেই আমাদের একটা কমপ্লেন থাকতে পারে যে আমরা এখানে যদি মিডিয়াটেকের কোনো এসওসি পেতাম সেক্ষেত্রে কিন্তু আরও বেশ দারুণ হতো, বা ওইটার প্রতি আমাদের ভরসাটা একটু বেশি থাকে।
সেটাই।
এবং to be very honest, uni এসওসির প্রসেসরগুলো first time যথেষ্ট ভালো রেজাল্ট দিলেও সময়ের সাথে সেই রেজাল্টটা ধরে রাখতে পারে না, এটা আমরা অনেক ফোনেই খেয়াল করেছি।
আচ্ছা আচ্ছা,
তো এখানে যদি ধরুন MediaTek Helio G ninety nine বা জি ওয়ান হান্ড্রেড থাকতো, সেক্ষেত্রে কিন্তু আমরা মানে এটার উপরে ইজিলি চোখ বন্ধ করে ভরসা করতে পারতাম, কারণ ওই প্রসেসরগুলো আমরা দীর্ঘদিন দেখেছি, আমরা জানি, ব্যবহার করছি অনেকেই। তো এই জায়গাটায় এসে T seven three double zero, যেটা আমাদের কাছে একটা কমতির কারণ হবে, এটা খুব স্বাভাবিক অর্থেই। আবার একটা জিনিস দেখুন, বাংলাদেশে কিন্তু এখন ফাইভ জি ফাইভ জি মানে চালু টালু হচ্ছে আর কি, ওরকম একটা ব্যাপার স্যাপার। আমার মনে হয় বাজেট ফোনগুলোতেও আস্তে ধীরে ফাইভ জি চিপ ব্যবহার করলে ডাইমেনসিটির প্রসেসরগুলো, তাহলে সেটা খুব একটা খারাপ হবে না। I hope নেক্সট ইয়ারে গিয়ে আমরা সেই রকম বিষয় দেখব।
আসলে ভালো হতো।
এখন যদি কিনা আপনি হেভি পারফরমেন্স আশা করে থাকেন, গেমিং টেমিংয়ের চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে এই ডিভাইস কিন্তু আপনাকে ওই রকম ধরনের রেজাল্ট দিচ্ছে না।
সেটাই সেটাই,
ডে টু ডে লাইফের কাজ, আপনি ধরুন ডিসেন্ট একটা পারফরমেন্স চান আর কি, মানে সোশ্যাল মিডিয়া টিডিয়া চালাচ্ছেন, মাঝে মধ্যে মাল্টিটাস্কিংয়ে টুকটাক কাজবাজ করা হবে, দেন এই প্রসেসর আপনাকে সামলে নিতে পারবে আর কি। বাট যদি হেভি টাস্কিং করতে চান, অ্যাট এ টাইম অনেকগুলো বড় বড় অ্যাপ্লিকেশন রান করতে চাচ্ছেন, একই সাথে গেমিং টেমিংও করবেন এরকম প্ল্যান আছে, সেক্ষেত্রে এই প্রসেসরটা খুব একটা দুর্দান্ত হবে না, এটুকু মাথায় রাখতে পারেন।
তাহলে হবে না ভাই, এটা আসলে একমত।
তারপর আমরা ফ্রি ফায়ার ট্রাই করছিলাম, দেখলাম যে ফ্রি ফায়ার এটাতে চলছে, খেলা যায়, লোয়ার সেটিংসে খেললে খেলা যেতে পারে, বাট পাতলা ফোন একটু দ্রুত হিট জেনারেট করে।
হুম,
ইদানিং এনএফসির প্রয়োজন হচ্ছে, আর আপনার এই ফোনটাতে আপনারা এনএফসি সাপোর্ট অবশ্যই পেয়ে যাচ্ছেন।
ওয়াও, এনএফসি,
রয়েছে আলট্রা লিঙ্ক ফ্রি কল, ওই যে আলট্রা লিঙ্ক ফ্রি কল, আপনি আইটেল টু আইটেল অন্য ফোনের সাথে কানেক্ট করতে পারবেন এবং ব্লুটুথের মাধ্যমে কল করা যায় যেখানে নেটওয়ার্ক নেই, সে ফিচারটা এখানে পেয়ে যাচ্ছেন।
বাহ,
তবে এই ফোনটা যেমন টাইপের, আমি আশা করছিলাম এর সাথে অবশ্যই স্টেরিও স্পিকার থাকবে, ডুয়াল স্পিকার থাকলে আরও জমতো।
সিঙ্গেল স্পিকার রয়েছে, আর সাউন্ডটা একটু থিনারের দিকে। এটাতে যদি আরেকটা স্পিকারের দিকে মানে ব্যবহার করা যেত তাহলে এটার সাউন্ডটা আর একটু বেশি মানে ডেপথ প্লাস স্টেরিওর মজাটা আমরা পেতাম, ওই জায়গায় একটু কমপ্লেন থাকবে আর কি। আর তাছাড়া অন্যান্য সেন্সরগুলোও রয়েছে, এমনকি জাইরোস্কোপ সেন্সরটাও কিন্তু এটাতে আছে এবং ওয়াইফাই রিসেপশন, নেটওয়ার্ক রিসেপশনও দেখলাম ঠিকঠাকভাবে ওয়ার্ক করছে। শুরুতেই বলছিলাম যারা কিনা এই ফোনটা প্রি অর্ডার করবেন তাদের জন্য স্পেশাল একটা ব্যবস্থা আছে আর কি, তারা এর সাথে একটা ব্যাগ পেয়ে যাবেন এবং প্রি অর্ডার চলবে কিন্তু দশ থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত।
আচ্ছা, ওয়াও, ব্যাগ পনেরোই সেপ্টেম্বর। আচ্ছা আচ্ছা
তো প্রথম এক হাজার জন যারা কিনবেন তারাই এই স্মার্টফোনের সাথে ওই ব্যাগটা পেয়ে যাচ্ছেন। আর বক্সে তো একটা টিডাব্লিউএস পাচ্ছেনই।
আচ্ছা, টিডব্লিউএস, আচ্ছা আচ্ছা,
ও হ্যাঁ, এই ফোনটাতে কিন্তু বেশ কিছু এআই এর ফিচার্স রয়েছে, এমনকি ওরা আলট্রা এআই ব্যবহার করছে এখানে, যার নাম দিয়েছে Sola A I. Navigation, voice mode, circle to search রয়েছে।
wow,
এই সমস্ত ফিচার্সগুলো আপনারা এখানে ব্যবহার করতে পারবেন, যেগুলো আমাদের ডে টু ডে লাইফের কাজবাজকে আরেকটু সহজ করে দেবে নিশ্চয়ই।
ভালো ভালো, বিশ হাজার টাকা এটা ভালো, আসলে ভালো।
তো আইটেলের এই নতুন ফোনটা বেশ ইন্টারেস্টিং, নতুনত্ব অনেক জায়গায় আছে, বিশেষ করে এর ডিজাইন, এই প্রাইস পয়েন্টের ডিসপ্লেটা খুবই দুর্দান্ত করেছে, সেটা অবশ্যই একটা ভালো চাহিদা পূরণ করতে পারবে, কারণ এরকম প্রাইস পয়েন্টে অনেকেই আছে যারা গেমিং টেমিং করবে না, বাট এমন একটা ফোন চাই যারা দেখতে সুন্দর হতে হবে, ডিসপ্লেটা খুব ভালো হওয়া চাই, মিডিয়া কনজামশন করে তারা প্রচুর এবং টুকটাক রেগুলার ডে টু ডে টাস্কগুলো করার চেষ্টা করে, তাদের জন্য কিন্তু এটা একটা দারুণ সুবিধা হতে যাচ্ছে।
সেটাই সেটাই।
আর যারা গেমিং টেমিং করার চিন্তা ভাবনা করেন না, তাদের জন্য তো এটা খুব একটা দারুণ হবে না, এটা I hope বুঝতে পারছেন। সো ইয়া, আপনাদের কাছে কেমন লাগলো আইটেলের এই নতুন ডিভাইস কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের নতুন ভিডিওতে।
ওকে, তো যাই হোক গাইস, ভিডিওটি এখানে শেষ হয়ে গেলো, ঠিক আছে। এটা ছিল itel super twenty six ultra মানে রিভিউ ছিল, ঠিক আছে। এটা তো জাস্ট একটা কি বলে মানে সিম্পল রিভিউ বলা যায়, হালকা পাতলা এই আর কি। বাট বিশ হাজার টাকা itel যা এখানে অফার করছে সেটা আসলে ভাই এক কথা অসাধারণ, ঠিক আছে ভাই। কারণ যা মানে কি বলবো ভাই, আসলে অসাধারণ। কারণ এখানে মানে আমরা বিশ হাজার টাকার মধ্যে কার্ভ ডিসপ্লে পাচ্ছি, তাও আর উইথ কনফিডেন্স, মানে কি কনফিডেন্সের সাথে ব্যবহার করতে পারছি। তারপর প্লাস এই ডিসপ্লে প্রোটেকশন হলো কর্নিং গরিলা গ্লাস সেভেন এর প্রোটেকশন। এই প্রোটেকশন আমরা পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটের ফোনে পেয়ে থাকি, যেটা আসলে খুবই ভালো একটা প্রোটেকশন বলা যায়, বিশেষ করে কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন, এটা আসলেই ভালো, ঠিক আছে। মানে খুবই একটা লাইক দেওয়ার মতো ফোন, ঠিক আছে। আর এখানে ক্যামেরাটা যে ক্যামেরাটা ক্যামেরাটা যেই মানে যে শেপে এসেছে, এটা অনেকটা স্যামসাং গ্যালাক্সির এস টোয়েন্টি ফোর বা এস টোয়েন্টি থ্রি আলট্রা বা এস টোয়েন্টি ফাইভ যেটাই বলো না কেন, ওই শেপ থেকে মানে ইন্সপায়ার্ড বলা যায়, ঠিক আছে। দেখতে অনেকটা ওই টাইপেরই মনে হচ্ছে স্যামসাং গ্যালাক্সির কোনো ফোন, মানে এস টোয়েন্টি ফোর বা এস টোয়েন্টি ফাইভ এরকম মানে কোনো একটা ছোটো ভাই হবে, মানে ওইখান থেকে ইন্সপায়ার্ড বা কপি যেটাই বলো না কেন, বাট দেখতে আসলে খুবই সুন্দর। আর পিছনের সাইডটা তো বললে প্লাস্টিক বাট ফসফেট প্লাস্টিক, ঠিক আছে, যেটা একটা অনেকটা গ্লাস ভাইব দেয়, যেটা আসলেই ভালো। আর মানে পিছনের সাইড ও আর আর সামনের সাইড কিন্তু মানে কি বলা হয় মানে কার্ভ, ঠিক আছে, কার্ভ। আর কার্ভ ডিসপ্লে হওয়ার কারণে যে মিসটাচ হবে সেটা সেরকমটা হচ্ছে না, কারণ এটা আহামরি যে কার্ভ ওরকম না, মানে এরকমভাবে দিয়েছে যাতে এটা কোনো মিসটাচ হয় না, যেটা এক কথায় অসাধারণ, ঠিক আছে। আর ক্যামেরা যেখানে দেখা যাচ্ছে চারটা ক্যামেরা, সেখানে মনে হচ্ছে এটা আসলে চারটা ক্যামেরা, দুটো হলো ফেক আর দুইটা ক্যামেরা রিয়েল। একটা পঞ্চাশ মেগাপিক্সেল সম্ভবত, আর একটা টু মেগাপিক্সেল, আর সামনে ক্যামেরা হলো বত্রিশ মেগাপিক্সেল, যেটা ভাই খুবই অসাধারণ ভাই, ঠিক আছে, থার্টি টু বলবো, হ্যাঁ, এটা আসলে খুবই অসাধারণ একটা মানে বিশ হাজার টাকার মধ্যে ভালো কমে ক্যামেরা। আর ক্যামেরা পিকচারগুলোতে একটা মোটামুটি কোয়ালিটি খুবই ভালো, মানে ডে লাইটে সম্ভবত অনেকগুলোই ভালো দেখলাম, ছবিগুলো খারাপ না।
আর তুমি বিশ হাজার টাকার মতো ফোন কিনতে যাচ্ছ, বাট একটু দেখতে অনেকটা মিডিয়া কনজাম্পশনের জন্য খুবই কিনতে যাচ্ছ, প্লাস গেমিং এর জন্য নয়, জাস্ট একটু ফোনটা দেখতে ভাইব দিবে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, তাহলে তোমার জন্য আসলে এটা আসলে পারফেক্ট হবে, ঠিক আছে। আর গেমিং এর জন্য তুমি যদি গেম তুমি যদি গেমার হয়ে থাকো বা গেমের চিন্তা করে নিয়ে থাকো, তাহলে আসলে এটা তুমি কিনে লাভ হবে না, কারণ এটা গেমিং ফোন না। আর এটা যে প্রসেসর খুবই দুর্বল একটা প্রসেসর, ঠিক আছে, ইউনি এসওসি একটা প্রসেসর, ঠিক আছে, ইউনি এসওসি সেভেন থ্রি সামথিং, এত ভুলে গেছি গাইস। যাই হোক, এই প্রসেসরটা আসলে দুর্বল। এখানে মিডিয়াটেকে হেলিও জি নাইনটি নাইন বা হান্ড্রেড দিলে আসলেই ভালো হতো, ঠিক আছে, ভালো প্রায় ছয় বছরের আপডেট পাবো, ঠিক আছে, যেটা এক কথায় অসাধারণ। বাট যাই হোক, সব মিলিয়ে তো একটু কস্ট কাট করতে হবে, তাই না? তারপর আট একশো আঠাশ জিবি বা আট একশো আট একশো আঠাশ সরি আট একশো আঠাশের প্রাইস হলো তোমার বিশ হাজার টাকা, ঠিক আছে। আট দুইশো ছাপ্পান্ন হলো বাইশ হাজার টাকা, তো খুবই ভালো হয়, ঠিক আছে। তো itel আসলে ভালো কাজ করছে, যার প্রসেসরটা একটু যদি ভালো হতো তাহলে আসলে খুব ভালো হতো। আর এখানে একটা থ্রি পয়েন্ট মানে ফাইভ এম এম এর কি বলে হেডফোন জ্যাকটা দেয় না, সেটা একটু ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার, বাট কিছু করার নেই। আর ব্যাটারিটা বাই ছয় হাজার এমএচ এর ব্যাটারি, যেটা এক কথায় অসাধারণ, যেটা আমরা যদি আমরা নর্মাল ইউজ করি তাহলে এক থেকে দেড় দিন বা দুই দিনের মতো ব্যাকআপ পাবো। বাট চার্জারটা আঠারো ওয়াট, বাট এই বাজেটের মধ্যে এটা এটা অস্বাভাবিক, মানে অস্বাভাবিক কিছু না, এটা একটা স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে, এটা মানা যায়, ঠিক আছে। তো যাই হোক, আমার কাছে ফোনটা আসলে খুবই ভালো লেগেছে, যদিও আমার কেনার ইচ্ছা আসলে থাকলেও কিনতে পারবো না, কারণ আমরা তুমি জানো ভালো করে, তোমরা হয়তো ভালো করে জানো যে আমরা আমি তোমাদের মতো নেই, ফোনের রিভিউ দেখতে ভালোবাসি বাট ফোন কেনার সামর্থ্য নেই, এরকম একটা অবস্থা, ঠিক আছে, যার জন্য তোমাদেরকে নিয়ে রিয়াকশন করা। তো তোমাদের কাছে আজকে ভিডিওটি কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রিয়াকশন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।